আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমরা আমাদের একটি accounting সফটওয়্যার নিয়ে কথা বলবো। accounting সফটওয়্যারটা ডেভেলপ করা হয়েছে স্মল বিজনেসের জন্য বিশেষ করে, আর পার্সোনালি কেউ কারো আয় ব্যয়ের হিসাব যদি রাখতে চায় এটা খুব সহজে রাখতে পারে। বাজারে অনেক accounting সফটওয়্যার রয়েছে, বাট এটার স্পেশালিটি হচ্ছে এটা specially design for accounts only, nothing else. এখানে আদার্স তেমন কিছু কোনো ফিচারই রাখা হয় নাই, যেতে খুব সহজেই আপনি আপনার হিসাব রাখতে পারেন এবং সেটা রিপোর্ট পেতে পারেন। এটাকে আমরা মাল্টি ইউজার করেছি যেন মাল্টিপল ইউজার একসাথে ইউজ করতে পারে সফটওয়্যারটা। সো স্মল বিজনেস থেকে মিড লেভেল বিজনেস পর্যন্ত খুব ইজিলি অপারেট করা সম্ভব। Hostrare এই সফটওয়্যারটার নাম দিয়েছে accounts মাস্টার। এখানে স্পেশাল ফিচার হিসেবে আমরা যেটা বলছি, এটা যেহেতু ready software, so instant activation possible. আর আমরা যেটা করেছি, এখানে কোনো সার্ভিস চার্জ সিস্টেম রাখি নাই। বাজারে অন্যান্য সফটওয়্যারে সবাই মোটামুটি সার্ভিস চার্জ নিয়ে থাকে। আমরা একটা ওয়ান টাইম পেমেন্টের মাধ্যমে ইনস্টলেশন চার্জটা নিয়ে আপনাকে সফটওয়্যারটা দিব, এবং সফটওয়্যারটা খুবই সিম্পল অ্যান্ড ভেরি ইজি। এবং অলরেডি আমরা লাইভ কিছু কোম্পানিকে দিয়েছি, তারা তারা ইউজ করছে এবং তাদের ফিডব্যাক যথেষ্ট ভালো। They are very happy with this software. কোনো হিডেন ফি নাই এটাতে, এটা একদম ক্লিয়ারলি বলতে পারি। যে ফিচারগুলো আছে এই ফিচারগুলো যদি আপনি ইউজ করেন আপনার অ্যাকাউন্টসের সমস্ত কিছুই কাভার করবে। এডিশনাল দু একটা ফিচার রাখা হয়েছে, এটা আপনার কমপ্লেক্সিটি বাড়াবে না, বাট হয়তো আপনার যদি প্রয়োজন হয় আপনি ইউজ করতে পারেন, বাট এটা মূল অ্যাকাউন্ট সিস্টেমটাকে কমপ্লেক্স করবে না। আমরা চেষ্টা করেছি যে যতটুকু সম্ভব এটাকে সিম্পল রাখার, যেন এক একজন নন অ্যাকাউন্টেন্ট পারসন খুব ইজিলি এটাকে হ্যান্ডেল করতে পারে। এখানে মডিউলের মধ্যে মজার বিষয় হচ্ছে আমরা সিঙ্গেল ফর্মের মাধ্যমে ডেবিট অ্যান্ড ক্রেডিট করি। এখানে মাল্টিপল ফর্ম নাই, ডিফারেন্ট ডিফারেন্ট ভাউচার এন্ট্রি করতে হয় না। সো আপনার এটা মাথা ব্যথা না যে আপনি কোন কাজের জন্য কোন ভাউচারটা এন্ট্রি করবেন, এটা নিয়ে চিন্তা করতে হবে। সো সিঙ্গেল এন্ট্রি ফর্ম দিয়ে double entry accounting system maintain করা হয়েছে। যেহেতু ডেবিট অ্যান্ড ক্রেডিট হবে, সো সাপোর্টিভ দুটো জিনিস লাগে, সেটা হচ্ছে সাপ্লাই ডেটাবেস, কাস্টমার ডেটাবেস। কাকে টাকা দিবেন এবং কার কাছ থেকে টাকা নিবেন, আয় ব্যয়ের হিসাবটা কার মাধ্যমে হচ্ছে সেটা ম্যানেজ করার জন্য এডিশনালি সাপ্লায়ার ডেটাবেস এবং কাস্টমার ডেটাবেস রয়েছে। ব্যাংক অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট, এখানে রিকনসিলিয়েশন সিস্টেম আমরা দিচ্ছি না, যেহেতু আমরা বলেছি এটা খুব সিম্পল একটা accounting সফটওয়্যার, যেন খুব ইজিলি একজন সিঙ্গেল ইউজার অর ছোট বিজনেস থেকে মিড লেভেল বিজনেস পর্যন্ত অপারেট করতে পারে।
So features are there. আপনি একটা সিঙ্গেল ফর্মের মাধ্যমে বেশিরভাগ ডেবিট ক্রেডিট ডান করে ফেলতে পারবেন। এডিশনালি এখানে এমপ্লয়ি ম্যানেজমেন্ট সিস্টেম রয়েছে। এটা পার্শিয়াল এমপ্লয়ি ম্যানেজমেন্ট সিস্টেম, এটা কমপ্লিট এইচআরএম সিস্টেম নয়। শুধু অ্যাকাউন্টসটাকে কমপ্লিট করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু রয়েছে, লাইক স্যালারিটা এবং কনভিন্স এগুলো ম্যানেজ করার জন্য। আর এমপ্লয়ির যদি কখনো লোন বা স্যালারি অ্যাডভান্স নিয়ে থাকে সেটা অ্যাডজাস্টের জন্য accounting এর যেটুকু প্রয়োজন ঠিক ততটুকুই এমপ্লয়ি ম্যানেজমেন্ট সিস্টেম এখানে রয়েছে। এডিশনালি আমরা একটা ছোট্ট জিনিস দিয়েছি, সেটা হচ্ছে এলসি ডকুমেন্ট প্রিপারেশন। কিছু কিছু এক্সপোর্ট ইম্পোর্ট কোম্পানি রয়েছে যাদের খুব ছোট অর্গানাইজেশন, তাদের আয় ব্যয়ের হিসাব রাখতে হয়। তো পাশাপাশি তারা ব্যাংকে যে এলসি ডকুমেন্টটা সাবমিট করে, তো সেই ডকুমেন্টটার ফরম্যাট এখানে করা আছে। একটা ফর্মে বেসিক যে ইনফরমেশনগুলো লাগে ওগুলো দিয়ে এন্ট্রি করলে আপনি এলসি ডকুমেন্ট প্রিপেয়ার করে প্রিন্ট করে নিতে পারবেন। এটা এডিশনাল একটা ফিচার, বাট এটার মূল ফিচার হচ্ছে অনলি ডেবিট অ্যান্ড ক্রেডিট। আর এডিশনালি এটাকে সাপোর্টিভ যে ফিচারটা সেটা customer database and supply database রয়েছে। আমরা ডেটাবেস ব্যাকআপ সিস্টেম, তিনটা ব্যাকআপ সিস্টেম অপশন রেখেছি। একটা হচ্ছে আপনি ক্লিক করে যখন দরকার তখন একটা ব্যাকআপ সিস্টেম রেখে দিতে পারেন, আপনার ডেটার ব্যাকআপ রেখে দিতে পারেন। এটা সিস্টেম অটোমেটিক্যালি সেভ করবে যদি আপনি ক্লিক করেন। আরেকটা হতে পারে যে আপনি অটো সেভ করতে পারেন, যে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময় এটা অটো সেভ করে নিবে। সো এটার জন্য আমাদের টেকনিক্যাল টিম আপনাকে হেল্প করবে যদি আপনি কখনো এটার কমপ্লেক্সিটি ফিল করেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম এটার ফিচার সম্পর্কে। এটা অর্ডার করতে পারবেন খুব ইজিলি। আমাদের Hostrare ডট কমে ঢুকে আপনি যদি সফটওয়্যার সেকশনে যান, এখানে multi user debit credit accounting system নামে যে প্রোডাক্টটা রয়েছে, এই প্রোডাক্টটা জাস্ট অর্ডার নাও করে আপনি অনলাইনে পেমেন্ট করার মাধ্যমে আপনার credit card, bKash or debit card, Bangladeshi যে কোনো কার্ড অ্যালাউড, এছাড়াও বিকাশ, রকেট, ইউক্যাশ এগুলো দিয়েও আপনি পেমেন্ট করে পারচেস করে নিতে পারবেন। প্রাইসটা খুব সিম্পল, ওয়ান টাইম পেমেন্ট নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। সো চলুন এবার একটি একটু আমাদের সফটওয়্যারের ভেতরে যাওয়া যাক। আমাদের সফটওয়্যারটা খুব সিম্পল, আপনি সফটওয়্যারটার ডেমো চাইলে পেতে পারেন, আমাদের সাথে কমিউনিকেট করলে আপনার জন্য ডেমো আমরা ইনস্টল করে দিব।
তো সেক্ষেত্রে আপনার নাম এবং ফোন নাম্বার দিয়ে আমাদের একটা মেইল আছে, আপনি এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করলে তারা আপনাকে লিঙ্ক দিবে, যেখানে রেজিস্ট্রেশন করলে আপনি ডেমো পেতে পারেন। Zero one nine double seven five zero seven zero one five. আমরা এখন সফটওয়্যারের ভিতরে ইন করছি, জাস্ট লগ ইন করবেন আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে। আর আরেকটু কথা বলে রাখি, আমরা এটা ইমেল দিয়ে লগ ইন সিস্টেম করি নাই, কারণ ফোন নাম্বার দিয়ে লগ ইন সিস্টেম করাটা ইজিয়ার এবং এটা কাস্টমারদের জন্য খুবই সুবিধা, যারা ইউজার তারা খুব ইজিলি মনে রাখতে পারে। তো this is our dashboard for our accounts master. You see এখানে খুব বেশি কমপ্লেক্সিটি করা হয় নাই, কারণ বেশি কমপ্লেক্স করলে হয় যে আপনার লোডিং টাইমটা বেড়ে যাবে। যেহেতু এটা একটা অনলাইন সফটওয়্যার, তবে এটাকে চাইলে আপনি অফলাইনে ইউজ করতে পারেন। আপনার লোকাল সিস্টেমে আমরা এটা সেট আপ করে দিতে পারবো, বাট আপনাদের টেকনিক্যাল টিমের হেল্প লাগবে। আর যদি অনলাইন ইউজ করেন সেক্ষেত্রে ইনস্ট্যান্টলি অ্যাক্টিভেট করে দেওয়া সম্ভব। সো সি এখানে আমরা খুব যতটুকু দরকার ততটুকুই রাখা হয়েছে, যেমন supplier due, total incoming this month, total outgoing this month, available balance, last কখন আপডেট হয়েছে সেটা। আর এই ব্যালেন্সটাকে যদি কখনো মনে হয় যে প্রপারলি দেখাচ্ছে না বা ব্যালেন্সটা আপডেট হয় নাই, দেন আপনি জাস্ট এই রাইট সাইডে ব্যালেন্স আপডেট এই বাটনটাতে প্রেস করলে এটা টোটাল ক্যালকুলেশনকে আপডেট করে দিয়ে ড্যাশবোর্ডটাকে আপডেট করে দিবে। This all about our dashboard. If you need more uh, graphical report, এখানে একটা ইনকাম অ্যান্ড এক্সপেন্স রিপোর্ট রয়েছে ডান পাশে কর্নারে। আরও কিছু গ্রাফিক্যাল রিপোর্ট চাইলে আমরা দিতে পারি, বাট এটা লোডিং টাইমটা বাড়ায়। আর এখানে আপনি তিনটা জিনিস সার্চ করে ডেটাটা পেতে পারেন, যেমন সাপ্লায়ারকে সার্চ করতে পারেন, কাস্টমার সার্চ করতে পারেন, এমপ্লয়ি সার্চ করতে পারেন। এবার চলে আসি আমাদের সাপ্লায়ার্সে। এখানে সাপ্লায়ার এন্ট্রি করতে পারবেন খুব ইজিলি। অ্যাড সাপ্লায়ারে গেলে আপনি জাস্ট এই বেসিক কয়েকটা জিনিস, supplier, company name, proprietor name, কয় তারিখে জয়েন করতেছে, জয়েন ডেটটা আপনি পাস্ট ডেটও দিতে পারেন, এই জন্য আমরা ডেট দেওয়ার অপশন রেখেছি। Phone number, address, email and একটা প্রোফাইল পিকচার রাখতে পারেন যেন খুব ইজিলি আপনি আইডেন্টিফাই করতে পারেন। ব্যাক টু the list, তো এখানে সমস্ত সাপ্লায়ারের লিস্টটা থাকবে এবং সাপ্লায়াররা যখন আপনাকে প্রোডাক্ট দিয়ে যাবে then they always submit a bill. So এখানে অ্যাড বিল অপশনটা রয়েছে, যেখানে এই সাপ্লায়ারটাকে আপনি সিলেক্ট করে ডেট দিয়ে তার বিলের কপির যে নাম্বারটা সেই নাম্বারটা এখানে ইনপুট দিয়ে আইটেমের একটা ডেসক্রিপশন দিয়ে অ্যামাউন্টটা লিখে দিতে পারেন। সেক্ষেত্রে সাপ্লায়ারের একটা বিল সাবমিট হবে, যেটার এগেনস্টে সে পরবর্তীতে পেমেন্ট পাবে। তো এই অ্যাড বিল, যতগুলো বিল জমা হবে সবগুলো বিলের টোটাল আবার সাপ্লায়ার এই ডান পাশে এই জায়গাটাতে দেখাবে, এটা সামারি, সামটা সামেশনটা এখানে দেখাবে, যোগফলটা দেখাবে, আর কত টাকা তাকে পেইড করা হয়েছে, কত টাকা পে করা হয়েছে সেটা দেখাবে এবং ডিউ ব্যালেন্সটা এখানে দেখাবে। এবং যখন এখানে মাল্টিপল সাপ্লায়ার থাকবে এই লিস্টটাতে, তখন এই টোটালটা হবে হচ্ছে সবগুলো সাপ্লায়ার কত টাকা আপনার কাছে পাবে সেটা সামটা। দেন কাস্টমারে চলে যাই। কাস্টমারটা আরো সিম্পল, এখানে খুব বেশি কমপ্লেক্সিটি নাই। আচ্ছা, তার আগে আমি একটা জিনিস মিস করে গিয়েছি, সেটা হচ্ছে যদি কোনো একটা পার্টিকুলার সাপ্লায়ার আপনি ইন করেন, দেন এখানে তার প্রোফাইল পিকচারটা আসবে অ্যান্ড তার নাম, যে ইনফরমেশনগুলো আপনি ইনপুট দিয়েছেন সেগুলো থাকবে, ডিউ অ্যামাউন্ট এখানে আসবে, লাস্ট লাস্ট বিলটা কত টাকার ছিল এটা দেখাবে, লাস্ট কত টাকা পেইড করেছে, এবং এখানে ডিটেলসে কবে কত টাকা পে করেছে এবং কবে কত টাকার বিল সাবমিট করেছে, এই টোটাল জিনিসটা এখানে দেখিয়ে দেয়। এবং এটাকে আপনি চাইলে সিএসভিতে এক্সপোর্ট করে নিতে পারেন, অথবা প্রিন্ট করতে পারেন, অথবা পিডিএফ এ সেভ করতে পারেন। আর যদি এডিটে ক্লিক করেন, দেন আপনি আপনার সাপ্লাই ইনফরমেশনটাকে আপডেট করতে পারেন। It's just profile information, nothing else. Then go to customers. আপনি সাপ্লায়ারের মতো এখানে জাস্ট একটা ফর্ম ফিল আপ করার মাধ্যমে আপনি কাস্টমার জেনারেট করে নিতে পারেন। অ্যান্ড এখানে কাস্টমার বেসিক ইনফরমেশন থাকবে। ইন্ডিভিজুয়াল কাস্টমারকে দেখতে হলে তার প্রোফাইল পিকচার দেখতে পারবেন এবং এই ইনফরমেশনগুলোকে আপনি চাইলে এখান থেকে আপডেট করে দিতে পারবেন। দেন গোয়িং টু এমপ্লয়িজ, এমপ্লয়িটাও সেম অ্যাজ it is, খেয়াল করেন। তবে এমপ্লয়ির এখানে স্পেশাল কিছু জিনিস আছে, সেটা হচ্ছে যে <clears throat> তার স্যালারি কত প্রতি মান্থ, পার মান্থ তার স্যালারি কত, এই জিনিসটা আপনি চাইলে এখানে অ্যাড করে নিতে পারেন। যখন সে জয়েন করছে তখন তার প্রতি মাসে কত স্যালারি হবে সেটা সেট করে রাখতে পারেন। সেট করলে যেটা হবে, আপনি যখন ওই এমপ্লয়ির আইডিতে ঢুকবেন, দেন তার এই যে এখানে দেখেন তার কত টাকা স্যালারি ডিউ রয়েছে, অর্থাৎ যখনই নতুন একটা মান্থ শুরু হবে দেন তার ওই মাসের স্যালারিটা, আগের মাসের স্যালারিটা তার ডিউ স্যালারির মধ্যে যোগ হয়ে যাবে। আপনি যখন পেমেন্ট করে দিবেন তখন এটা আবার জিরো হয়ে যাবে। কোনো কারণে যদি কোনো এমপ্লয়ি কোম্পানি থেকে লোন নিয়ে থাকে বা স্যালারি অ্যাডভান্স নিয়ে থাকে এবং সেটা নির্দিষ্ট সময় পর পর পার্শিয়ালি যদি শোধ করে দেয়, লোন রিফান্ড করে, সেক্ষেত্রে এখানে তার ব্যালেন্সটা দেখা যাবে যে কত টাকা লোন নিয়েছে অথবা কত টাকা অ্যাডভান্স লোন নিয়েছে স্যালারি এগেনস্টে।
This all about, তার পজিশনটা এখানে ডেজিগনেশনটা দেখায়। তো এমপ্লয়ি এভাবে অ্যাড করার পরে আপনি মূলত এই সমস্ত লেনদেন আপনি মূলত এই অ্যাকাউন্ট সেকশনটার মধ্যে পাবেন। প্রথমে যখন অ্যাকাউন্ট সেকশনে আসবেন, এখানে যে ডেইলি রিপোর্টটা দেখাচ্ছে এটা মূলত প্রতিদিনের রিপোর্টটা। আপনি যখনই অ্যাকাউন্টসে ঢুকবেন তখন আজকের ডেটে যতগুলো ট্রানজিশন হয়েছে সেই ট্রানজিশনগুলো দেখতে পারবেন। আর যদি আপনি ট্রানজিশন করতে চান, একটা ভাউচার এন্ট্রি করতে চান, জাস্ট অ্যাড নিউ বাটনটাতে প্রেস করলে দেন এখান থেকে ডেবিট অর ক্রেডিট, যদি ডেবিট সিলেক্ট করেন দেন ডেবিটের ক্যাটাগরিজগুলো দেখাবে, কোন ক্যাটাগরিতে ডেবিট হবে। আর যদি ক্রেডিট সিলেক্ট করেন দেন ক্রেডিটের ক্যাটাগরিগুলোকে দেখাবে। আর ট্রানজিশন ডেট থাকবে এখানে, কয় তারিখে ট্রানজিশন, এটা আপনি ফার্স্ট ডেটে ট্রানজিশন করতে পারেন। আর ট্রানজিশন টু, কার এগেনস্টে ট্রানজিশনটা হচ্ছে সেটা যদি কাস্টমার হয় তাহলে কাস্টমারের ডাটাটা এখানে পাবেন, এমপ্লয়ি হলে এমপ্লয়ি ডাটাটা পাবেন, সাপ্লায়ার হলে সাপ্লায়ার ডাটাটা পাবেন। এবং এখানে খুব সুন্দরভাবে আপনি সার্চ করতে পারেন। যখন এই ডেটাটা অনেক বেশি হয়ে যাবে দেন আপনি ইজিলি সার্চ করে ফাইন্ড আউট করে নিতে পারেন আপনার কাস্টমার, এমপ্লয়ি অর সাপ্লায়ার কার এগেনস্টে আপনি ডেবিট অর ক্রেডিট করছেন। সো ধরে নিলাম কাস্টমার সিলেক্ট করলেন, কাস্টমার এগেনস্টে একটা অ্যামাউন্ট দিয়ে অ্যামাউন্টস ইন ওয়ার্ডটা লিখে দিতে হয়। আর কালারটা আইডেন্টিফাই করার জন্য আপনার যখন অ্যাকাউন্টসের লিস্টটা আসবে ওইখানে আমরা যদি এখানে, যদি এখন কোনো এন্ট্রি নাই, এই যে এখানে যে কালারটা দেখাচ্ছে এই কালারটা মূলত ওই অ্যাকাউন্টসের এই যে কালার গ্রিন দেওয়া ছিল, যার জন্য ওইটা গ্রিন দেখাচ্ছে। আমি পার্টিকুলার কোনো একটা ট্রানজিশনকে যদি কালার অ্যাসাইন করে দিতে চাই সেটা খুব সহজেই করতে পারি। That's why add করার সময় আপনি কালারটা জাস্ট নামটা লিখে দিলেই হবে, রেড, গ্রিন, ইয়েলো, ব্লু যেটা লিখবেন ওই কালারটাই দেখাবে। আর রিমার্কস হচ্ছে নোট, আপনার কোনো নোট থাকলে, ট্রানজিশনটার নোট থাকলে। আর এর পাশাপাশি একটা জিনিস বলে রাখি, যখন আপনি ট্রানজিশন কারো এগেনস্টে করবেন তখন তাকে অবশ্যই এনলিস্টেড হতে হবে, হয় সে সাপ্লায়ার অথবা কাস্টমার অথবা এমপ্লয়ি। আর যদি এমন হয় লাইক কিছু কিছু সময় যে লজিস্টিক্সের এগেনস্টে ফর এক্সাম্পল আপনার লেবার কস্ট থাকে, যাকে আসলে আমরা কোনো accounts এর আন্ডারে ফেলি না, তখন এটা আদার্স যদি সিলেক্ট করেন এবং অপশনালি এখানে যে ফিল্ডটা আছে এখানে তার নামটা দিয়ে দেন, দিয়ে এন্ট্রি করেন, দেন এটা খুব সহজে এন্ট্রি হয়ে যাবে। এবং আপনি যখন লেজার রিপোর্টটা দেখতে যাবেন বা প্রিন্ট করবেন ওইখানে তাই অপশনাল নামটা আপনাকে দেখাবে। সো কার এগেনস্টে কস্টটা গিয়েছে বা কার এগেনস্টে টাকাটা আসছে, ডেবিট ক্রেডিট হয়েছে, এই জিনিসটা খুব সহজে বের করে ফেলতে পারবেন। So it's মানে এটাই মোটামুটি সব কিছুই। আর যদি আরেকটা জিনিস, সেটা হচ্ছে যদি আপনার এই যে আমরা যখন ডেবিট সিলেক্ট করছি তার আন্ডার যে ডেবিটের ক্যাটাগরিজগুলো, এই ক্যাটাগরিজগুলো কিন্তু আপনি সেটিংসের মধ্যে গিয়ে মডিফাই করে নিতে পারেন। দেখেন এখন খুব সুন্দরভাবে আপনি অ্যাড করে নিতে পারবেন। নতুন কোনো ক্যাটাগরি আসলে ক্যাটাগরি নেমটা এখানে দিবেন, এটা যেহেতু প্যারেন্ট নয় সবসময় সাব ক্যাটাগরি হবে, এবং কার আন্ডারে হবে, ডেবিটের আন্ডারে না ক্রেডিটের আন্ডারে, এটা সিলেক্ট করে দিলেই ডান হয়ে যাবে। So this is my our accounting system, very simple accounting system. এখন আসি রিপোর্টের ব্যাপারগুলোতে। তো ইনিশিয়ালি আমি আগেই বলেছি, যখন আপনি অ্যাকাউন্টসে যাবেন সরাসরি আজকের ডেটের যে ট্রানজেকশনগুলো, সেটা ডেবিট হোক বা ক্রেডিট হোক সব এখানে দেখাবে এবং সেটার সামটা নিচে দেখাবে। লাইক আপনি যদি, আমি যদি আগের যেহেতু দুটো এন্ট্রি রয়েছে আমাদের এক ফেব্রুয়ারি থেকে বিশ ফেব্রুয়ারি পর্যন্ত, তো এখানে দেখেন আমার ডেবিট হয়েছিল পাঁচশো টাকা এবং ক্রেডিট হয়েছিল দশ হাজার টাকা। সো আমার অ্যাভেলেবল ব্যালেন্স রয়েছে নয় হাজার পাঁচশো টাকা। সো টোটাল ডেবিটটা হচ্ছে দশ হাজার, টোটাল ক্রেডিটটা সরি টোটাল ক্রেডিট দশ হাজার, টোটাল ডেবিট ফাইভ হান্ড্রেড টাকা। আর এখানে ডিআরতে ডেবিট বুঝাই, সিআরতে ক্রেডিট বুঝাই, এটা standard code. And K T I is for your company uh, small name, like uh, short name. So uh, we, you can, we can modify for you this part, K T I replace with your company short name. Hope you understand. And additional যে ছোট একটা কথা বলেছিলাম, আমাদের এখানে এলসি ডকুমেন্ট প্রিপেয়ার করা যায় খুব সহজে একটা ছোট ফর্ম ফিল আপ করে, যেগুলো কমন ইনফরমেশন, সেই কমন ইনফরমেশন দিয়ে এই ফর্মটা জাস্ট ফিল আপ করে দিলেই আপনি একটা এলসি ডকুমেন্ট প্রিপেয়ার করে নিতে পারবেন। তবে একটা কথা আছে, কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে এলসি ডকুমেন্টের ডিজাইনটা একটু ডিফারেন্ট হতেই পারে, তখন আমরা আপনাদের এটা ডিজাইন করতে হেল্প করব। So this is all about our accounts master software. Hope you understand, and I, I believe you will love it. If you try our demo, it's totally free. Just call our uh, team, sales team, to this number zero nine seven seven five zero seven zero one five. The team will help you to uh, dig out the all features of our accounting softwares, and it's called Accounts Master. And if you're happy, then you just go to our hostrare dot com and uh, go to software, then purchase this software.
And it's one time payment. Again I am saying, আবার বলছি এটা ওয়ান টাইম পেমেন্ট, সো আপনাকে কোনো সার্ভিস চার্জ দিতে হবে না যদি আপনার ফিচারগুলো অ্যাজ it is থাকে। যদি আপনি মনে করেন যে না, আপনার আমার আপনার এডিশনালি কিছু জিনিস লাগবে, সেটা আমাদেরকে রিকোয়েস্ট করতে পারেন, আমরা একটা নির্দিষ্ট সময় নিয়ে আপনার জন্য ওই জায়গাটুকু কাস্টমাইজ করে দিতে পারি। বাট এটা যদি আপনার শুধু accounting সফটওয়্যার হয় দেন, আর যদি এডিশনাল অন্যান্য সফটওয়্যার ইন ইন করতে চান, ফিচারগুলো ইন করতে চান, লাইক এইচআর এর অনেক কিছু দিতে চান, সেটা ডিফারেন্টভাবে ডিজাইন করতে হবে। কজ আমাদের এইচআর সফটওয়্যার রয়েছে, আমাদের ইনভেন্টরি সফটওয়্যার রয়েছে, আবার সবগুলো মিলিয়ে ইআরপি সফটওয়্যার রয়েছে। বাট এটা একটু লার্জ অর্গানাইজেশনগুলোর জন্য দেওয়া হয়ে থাকে। রিজন হচ্ছে যে শুধু ফিচার নিলেই হবে না, এটা ইউজ করতে না পারলে আপনার জন্য এটা একটা বার্ডেন হয়ে যাবে। সো যদি আপনার এগুলো আসলে দরকার হয় then you should use this, but I think for small business it is enough to manage their manage their accounts very easily. So uh, this is all about for today. Thank you very much.